শ্রোতা ভাই এবং বন্ধু সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের দেখাবো আমি কয়েকটা সিলিং ফ্যান এবং কয়েকটা table_fan, যা খুব কম রেটের ভিতরেই মার্কেটে পাওয়া যায়। তা আপনার যদি সঠিক দামগুলো জানা থাকে তাহলে আপনি কিনতে পারবেন, না হলে কম দামের বস্তুগুলোই আপনাদের দোকানদার হয়তো অনেক চড়া রেট আপনাদের কাছে নিয়ে নেবে। তাই আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। প্রত্যেকটা মালের রেট আমি সাথে বলে দেবো এবং প্রত্যেকটা মালই আপনাদের চেক করে দেখাবো, কম প্রাইসের ভিতরে ভালো কোয়ালিটির মাল। তো প্রথম দেখেন আমার হাতে যে ফ্যানটা আপনারা দেখতে পারতেছেন, এটা এসি ফ্যান, এটা কারেন্টে চলাইতে পারবেন। দেখেন সিলিং ফ্যান, আপনারা হুক টুক সব কিছু লাগানি আছে। এই মালটা আমি আগে প্রথমে চেক করে আপনাদের দেখাই। তো বন্ধুরা এটারও প্রচুর হাওয়া আছে। এই ফ্যানটা যদি আপনি নিতে চান শুধু 550 টাকার ভিতরে আপনারা মালটা নিতে পারবেন। এটার দাম আছে 550 টাকা। এরপরে আমি যে মালটা আপনাদের দেখাবো, দেখেন এটা 5 পাকা আছে, আগেরটা ছিল 3 পাকা, এটা হলো 5 পাকা। তো বন্ধুরা দেখেন আমি এই মালটা আপনাদের এখন চেক করে দেখাবো। দেখেন এটাও অনেক হাই স্পিড, 5 পাখা। এটারও সিলিং ফ্যান, এটাও সবকিছু একই সিস্টেমে আছে, আপনারা লাগাইতে পারবেন। এইটার দামও আপনার আছে 650 টাকা। 650 টাকা হলে আপনারা এই মালটা নিতে পারবেন। এই পাখাগুলা কিন্তু লাইলন কোয়ালিটি, এগুলা খুব সহজে এটা নষ্ট হয় না, আপনার অনেক লং লাস্টিং আছে। 650 টাকার ভিতরে আপনারা মালটা নিতে পারবেন। তো বন্ধুরা এরপরে যে ফ্যানগুলো আমি দেখাবো সেটা হলো আপনার table_fan. যেহেতু সিলিং ফ্যানের কোয়ালিটি আমার কাছে অনেক আছে, সবগুলো দেখানো হয়তো সম্ভব না, আমি যেহেতু কম রেটের মাল দেখাবো বলছি, তাই তার জন্য আমি দুইটা সিলিং ফ্যান আপনাদের দেখালাম। তো দেখেন এটা আমি চেক করে দেখাইতেছি আপনাদের। দেখেন এটা অনেক হাই স্পিড আছে। তো বন্ধুরা এটা এখানে সুইচ আছে, আপনারা কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন। এটা কিন্তু সুইচ সিস্টেম আছে, আপনার রেডিওর ভলিউমের মতো ভলিউম আছে। এই ফ্যানটা যদি আপনারা নিতে চান এটার দাম পড়বে আপনার 650 টাকা। 650 টাকার ভিতরে আপনারা এই মালটা নিতে পারবেন। দেখেন এটা কিন্তু টিনের ব্লেড আছে, ব্লেডগুলো টিন আছে এবং এইখানে ভলিউম আছে। বন্ধুরা দেখেন তারপরে যে কোয়ালিটিটা আছে এটা দেখতে যদিও সেম, কিন্তু এটার সুইচগুলা কিন্তু একটু আলাদা টাইপ আছে। আগেরটা ছিল ভলিউম সিস্টেম, অনেকে ভলিউম সিস্টেমগুলো পছন্দ করে না, এই টাইপগুলো পছন্দ করে। তাই আপনারা এই মালটাও নিতে পারেন। আমি এই মালটা চেক করে দেখাই, তারপরে আপনাদের দাম বলতেছি। তো দেখেন একদম হাই স্পিড আছে।
বন্ধুরা, এটা ল, মিডিয়াম, হাই তিনটা গতিবেগে আপনারা চলাইতে পারবেন। তো এইটার দামটা একটু বেশি আছে আগেরটার থেকে। এটা আছে আপনার 750 টাকা। আগেরটা ছিল 650, এটা হলো 750 টাকা। তো বন্ধুরা দেখেন, এরপরে যে মালটা আছে এটা অনেক কালারফুল মাল, কিন্তু এটা আপনার আগের ভলিউম সিস্টেম আছে। এই মালটা আমি আপনাদের চেক করে দেখাইতেছি। দেখেন অনেক স্মুথ আছে, কিন্তু এটা ব্লেডটা আপনার প্লাস্টিক ব্লেড আছে। তো দেখেন অফ অন সব কিছুই আছে, সুইচগুলো আপনার খুব স্মুথ ভাবে কাজ করে। তো দেখেন এইটার বডি যেটা প্লাস্টিক, যেটা ব্লেডগুলো আছে প্লাস্টিক ব্লেড, এটার রেটটা একটু আরো চড়া আছে। এটা যদি আপনারা নিতে চান এটার রেট পড়বে আপনার 850 টাকা। এটা পুরো বডিটাই প্লাস্টিক আছে, একদম লাইলন প্লাস্টিক, এবং এই বডিটা আপনার মেটাল আছে, বাদ বাকিগুলো প্লাস্টিক বডি। তো বন্ধুরা, এখন আমার হাতে যে ফ্যানটা দেখতে পারতেছেন আপনারা, এটা 18 ইঞ্চি সাইজ আছে। দেখেন বডিটা অনেক চড়া আছে। হয়তো কোনো কোনো সময় দেখা যায় ছোট বডি থাকলে বা যে প্লেটটা ছোট থাকলে অনেক সময় বসে রাখলে হয়তো ফ্যানগুলো ঢুলা পড়ে যায়, কিন্তু এটা সে ঢোলার চান্স নাই, কারণ যেহেতু প্লেটটা অনেক বড় আছে। আর আপনারা এটাও তিনটা গতিবেগে চলাইতে পারবেন, 3 স্পিড ফ্যান, 1 2 3 আপনি বা অফ 4টা সুইচ আছে, আপনারা ইউজ করতে পারবেন। তো দেখেন এটার লুকটা, ব্লেডগুলো যেগুলো আছে লাইলন প্লাস্টিক ব্লেড আছে, এবং পিছনের লুকটা আপনাদের দেখাইতেছি পুরো হোয়াইট। তো এটার মুভিংও আছে, আমি এই মালটা আপনাদের চেক করে দেখাইতেছি। তো বন্ধুরা দেখেন অনেক সুন্দর কোয়ালিটি আছে, আমি মুভিংটা আপনাদের দেখাই নিই।
হাওয়া সাউন্ড খুব ভালো লাগছে। Fine fan, fan is fine, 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 fan is fine.
দেখেন বন্ধুরা, এই মালটা যদি আপনারা নিতে চান এটার দাম পড়বে আপনার 1300 টাকা। 1300 টাকার ভিতরেই এত ভালো কোয়ালিটির মাল আপনি নর্মালি সব জায়গায় পাইবেন না। দেখেন এই আমার হাতে যে ফ্যানটা এখন দেখতে পারতেছেন, এটা হলো আপনার ডিসি ফ্যান, ব্যাটারি ফ্যান। এটার দাম আছে আপনার 250 টাকা। 250 টাকা হলে আপনারা এই ডিসি ফ্যানটা নিতে পারবেন। তো যদি আপনি এটা কারেন্টে চালাইতে চান, আপনারা একটা অ্যাডাপ্টার নিয়ে নেবেন বা 7-12 চার্জার নিয়ে নেবেন, আপনি কারেন্টে চালাইতে পারবেন। তো এটার দাম আছে আপনার 250 টাকা। দেখেন আমার হাতে এখন যে ফ্যানটা দেখতে পারতেছেন, এটাও আপনার ডিসি ফ্যান। এটা কোয়ালিটি সাইজ আছে আপনার 12 ইঞ্চি। এইটাও আপনারা চাইলে নিতে পারেন। এটার রেটটা একটু বেশি আছে, এটার যদি আপনারা নিতে চান এটার রেট পড়বে আপনার 700 টাকা।
এই সেম সাইজেরই আপনি হয়তো আরও কম রেটের মালও আমার কাছে আছে 600 টাকা, সেটা কোয়ালিটি একটু হালকা হবে, এটা কোয়ালিটি একটু হেভি আছে। বন্ধুরা এরকম মোটর নিতে চান, এরকম মোটরের অ্যাভেলেবেল কোয়ালিটি আমার কাছে আছে, আপনারা চাইলে নিতে পারেন। এইটার দাম আছে আপনার পাখা এবং মোটর নিয়ে 350 টাকা। 350 টাকা হলে 775 মোটর এবং পাখা সহ আপনারা পাইয়ে যাইতেছেন। আপনারা যদি 555 নাম্বার মোটর নেন, আপনারা পাখা এবং মোটর দিয়ে আপনার রেট পড়বে 130 টাকা। আরও বিভিন্ন কোয়ালিটির মোটর আমার কাছে আপনারা পাইয়ে যাবেন। তো বন্ধুরা যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটা ফলো করে রাখবেন। এরকম নতুন নতুন ভিডিও আপনারা পাইয়ে থাকবেন। এবং যদি মাল আপনি সরাসরি কিনতে চান আমার কাছে আপনি অবশ্যই কমেন্টে জানাবেন, বা আমার প্রায়গুলা ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনি যোগাযোগ করে আমার কাছ থেকে মালগুলা নিতে পারবেন। তাই আজকের মতো এতটুকুই। নতুন কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। ততক্ষণ সময় আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ।